নমস্কার বন্ধুরা, নয়নতারা কিচেন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো পুর ভরা lonkar chop. তো এই পুর ভরা লঙ্কা চপ বানানোর জন্য আমি উনুন ধরিয়ে দিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়ে পুরটা বানিয়ে নেব। দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে হতে আমি দেখিয়ে দেবো এই রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়ি, বেসন, সিদ্ধ করা আলু, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি রসুন একটু থেতো করে নিয়েছি, আদাও থেতো করে নিয়েছি, নিয়েছি জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর লবণ, হলুদ এসব তো লাগবেই। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। এখন দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা, আদা, রসুন। দিয়ে দেবো হলুদ, লবণ। লবণ এখন দিয়ে দেবো সিদ্ধ করা আলু। হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা করে নেব, ততক্ষণ লঙ্কাগুলো একটু কেটে নেব। এখন আমি লঙ্কাগুলো কেটে নেব। কেটে ভিতরে যে দানা থাকে অল্প, সেটা ফেলে দেবো। এভাবে সব লঙ্কাগুলো কেটে নেব। সব লঙ্কাগুলো কেটে নিয়েছি।
আমি এবার বেসনের ব্যাটারটা গুলিয়ে নেব। দিয়ে দেবো বেসন, চালের গুঁড়ি, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম ঝালের জন্য দিয়ে দেবো। যে যেমন ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। দিয়ে দেবো কালো জিরে, এবার স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি গাঢ়ও করা যাবে না। এই যে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি, এভাবেই থাকবে। এখন আমি লঙ্কার ভিতরে আলুর পুরটা ভরে নেব। আলুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটু মেখে নিই। আলুর যে দলা দলা ভাবটা আছে সেটাও সুন্দর করে মিশে যাবে আলুর সঙ্গে। এখন লঙ্কার ভিতরে পুরটা ভরে দেবো, এই যে এইভাবে। দেখতে কি দারুণ লাগছে না, পেটের ভিতরে আলুর পুর। সবগুলো লঙ্কার ভিতরে আমি আলুর পুরটা ভরে নিয়েছি। এখন কড়াইতে সাদা তেল দিয়ে আমি লঙ্কাগুলো সব ভেজে নেব। দিয়ে দেবো সাদা তেল। এখন এই যে একটা এইভাবে লঙ্কা নেব, তেলের ভিতর ছেড়ে দেবো। একসঙ্গে অনেকগুলো দিলে কিন্তু ভাজতে খুব অসুবিধা হবে, তাই দুটো বা তিনটে করে দিলেই হবে। এখন আমি উল্টে দেবো লঙ্কাগুলো। এই যে এইভাবে সব লঙ্কা চপগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। ডালের সঙ্গে কিন্তু জমে যাবে, বা সন্ধ্যার সময় টিফিন মুড়ির সঙ্গে।
বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে সবসময় আমাদের পাশে থাকবে এবং ভালোবাসা দেবে। আজকে এখানেই শেষ করছি, অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।